বুবলির মতো এমন মেয়ে আমার পেছনে একশোটা পড়ে থাকে, শাকিব খানের বিস্ফোরক মন্তব্য ঢালিউডে তুলপাড়। ঢালিউডে সুপারস্টার শাকিব খান বরাবরই আলোচনায় থাকেন তার সিনেমা এবং ব্যক্তিগত জীবনের কারণে। তবে এবার বুবলি প্রসঙ্গে দেওয়া তার এক মন্তব্য পুরো ইন্ডাস্ট্রিতে ঝড় উঠেছে। একটি ঘনিষ্ঠ আলাপচারিতায় তিনি বলেন, বুবলির মতো মেয়ে আমার পেছনে একশোটা পড়ে থাকে। সম্প্রতি বুবলির নতুন একটি ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়ে শাকিব খানকে প্রশ্ন করা হলে তিনি সরাসরি বলেন, আমার জীবনে অনেক মেয়ে এসেছে এবং যাবে, বুবলি নিয়ে আমি চিন্তিত নই, তার মতো মেয়ে আমার পিছনে একশোটা পড়ে থাকে। এই মন্তব্য করার পরেই ঢালিউডে শুরু হয় তুমুল আলোচনা। অনেকেই মনে করছেন শাকিবের এই কথা বুবলির প্রতি তার ক্ষোভের বহিঃপ্রকাশ। শাকিব খান এমন মন্তব্য করার পর বুবলিও চুপ থাকেননি। তিনি তার সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে যেখানে তিনি লিখেছেন, কারো প্রতি এতটা মনোযোগ দেওয়ার প্রয়োজন নেই, নিজের জীবন উপভোগ করুন। সোশ্যাল মিডিয়ায় শাকিব খানের মন্তব্য নিয়ে ভক্তরা মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। এক পক্ষ শাকিব খানের পক্ষে কথা বলছেন এবং বলছেন একজন সুপারস্টারের জীবনে এটি স্বাভাবিক। অন্যদিকে অনেকেই মনে করছেন শাকিবের মতো একজন প্রতিষ্ঠিত অভিনেতার কাছ থেকে এমন মন্তব্য প্রত্যাশিত নয়। ইন্ডাস্ট্রির অনেকেই মনে করছেন শাকিব খান ও বুবলির সম্পর্কের টানাপোড়েন প্রকাশ্যে এসেছে। তাদের ব্যক্তিগত জীবনের এই নাটকীয়তা ঢালিউডের সিনেমার চেয়েও বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। শাকিব খানের এই মন্তব্য ঢালিউডের ভেতরে এবং বাইরে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। যদিও তিনি সবসময় তার ব্যক্তিগত এবং কারিশমার জন্য পরিচিত, এমন মন্তব্য তার ইমেজে কতটা প্রভাব ফেলবে তা সময়ই বলবে। অন্যদিকে বুবলিও স্পষ্ট করেছেন যে তিনি নিজের জীবন নিয়ে এগিয়ে যেতে চান। ঢালিউডের এই দ্বন্দ্ব ভক্তদের জন্য যেন একটি রিয়েলিটি শোতে পরিণত হয়েছে। তো দর্শক বন্ধুরা, শাকিব খানের এই মন্তব্যটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।